নমস্কার বন্ধুরা, Moshla bariতে সকলকে স্বাগত জানাই। যেহেতু এখন শীতকাল চলছে, তাই বাজার ভর্তি টাটকা কমলালেবু পাওয়া যাচ্ছে। বাজার থেকে তো আমরা নানান রকম জেলি কিনেই খাই, তবে এবছর শীতকালে বাড়িতেই নিয়ে আসুন কয়েকটা টাটকা কমলালেবু। তারপর একদম কম খরচে কোনো রকম প্রিজারভেটিভস ছাড়াই বানিয়ে ফেলতে পারেন একদম টাটকা ঘরোয়া পদ্ধতিতে এই কমলালেবুর জেলি। পাউরুটি হোক বা হাত রুটি, রুটি উঠবে ঝপাঝপ এই জেলি মাখিয়ে খেলে। আর বাচ্চাদের টিফিনেও এটা দিতে পারেন, যেহেতু হোমমেড সেই কারণে বাজারের তুলনায় এটা তুলনামূলক স্বাস্থ্যকর এবং সুস্বাদু তো বটেই। চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানিয়ে ফেলা যায়। এর জন্য এখানে আমি মাঝারি সাইজের 5টা কমলা লেবু নিয়েছি। এটাকে প্রথমে খোসা ছাড়িয়ে নিতে হবে। এই লেবুগুলোকে ছাড়িয়ে রস বার করার পর মোটামুটি 2 কাপ চলে আসবে। আর আপনাদের লেবুর সাইজ অনুযায়ী নিয়ে নেবেন যেন 2 কাপ পরিমাণই রস বার হয়। প্রত্যেকটা লেবু আমি প্রথমে খোসা ছাড়িয়ে নিলাম, তারপর এগুলোকে রস বানিয়ে নিয়েছি। এই রসটাকে একটু ছেঁকে নেব যাতে এর মধ্যে কোনো রকম দানা বা সুতো টাইপের কিছু না চলে যায়। তো আমি রসটাকে ছেঁকে নিলাম। এরপর আমি কাপের মাপে দেখিয়ে দিচ্ছি, দেখুন আমার 2 কাপ পরিমাণে রস হয়েছে। আমি একটা সসপ্যানের মধ্যে নিয়ে নিচ্ছি, এতেই আমি জেলিটা বানাবো। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে চিনি। 2 কাপ রসের জন্য 1.5 কাপ পরিমাণ চিনি যথেষ্ট। এর থেকে যদি কম পরিমাণ চিনি পছন্দ করেন তবে 1 কাপ পরিমাণে চিনি দিয়ে দেবেন। এবার এটাকে জাল করতে বসিয়ে দিয়েছি। প্রথমে হাই ফ্লেমে এটাকে ক্রমাগত নেড়ে চেড়ে ফুটিয়ে নিতে হবে। হালকা গরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টুকরো দারুচিনি। এরপর এটাকে ক্রমাগত নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। দেখুন এটা টকবক করে ফুটতে শুরু করেছে। গ্যাসের ফ্লেমটা আমার হাইতেই আছে। টকবক করে ফুটে উঠলেই গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে করে দিয়ে জাল দিয়ে নেব যতক্ষণ না এটা ফুটে একেবারে ঘন হয়ে যাচ্ছে। দেখুন ঠিক বেশ চটচটে ভাব চলে এসেছে আর অনেকটাই রসটা ঘন হয়ে গেছে। আর সসপ্যানের ধারগুলো এইভাবে চামচের সাহায্যে একটু নামিয়ে দিলাম যাতে ধারের দিকটা জমে না যায়। ফুটে ফুটে ঠিক এরকম অর্ধেক হয়ে যাবে আর উপর থেকে এরকম ফেনা চলে আসবে আর রসটা বেশ গাঢ় হয়ে যাবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন। তারপরেই দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ মতো পাতিলেবুর রস। সবশেষে এই রসটা দিলে দারুণ সুগন্ধ হয় আর জেলিটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এরপর একটা পাত্রে আমি নিয়েছি ঠান্ডা জল, তার উপরে একটা কাঁচের বয়াম রেখে গরম কমলার রসটা ঢেলে দিলাম। তারপরে ঢাকনা খোলা অবস্থাতেই রেখে দিতে হবে যতক্ষণ না এটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাচ্ছে।
আমি এটা সন্ধ্যার দিকে বানিয়েছিলাম আর তারপরের দিন সকালবেলা বার করেছি। দেখুন, এটা একেবারেই জমে জেলিতে পরিণত হয়েছে। দেখুন, আমি একটা চামচ দিয়ে তুলে দেখাচ্ছি। এর কালারটা কতটা সুন্দর হয়েছে দেখেই বোঝা যাচ্ছে, আর এর সুগন্ধটা বাড়িতে বানালে অবশ্যই বুঝতে পারবেন। আমি একটা পাউরুটির উপরেও লাগিয়ে দেখাচ্ছি। এর থিকনেসটা দেখুন কতটা সুন্দর হয়েছে। তাহলে চটপট আমার মতো করে অল্প খরচে কমলার জেলি বানিয়ে ফেলুন। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল। তাহলে আমি যখনই কোনো Recipe আপলোড করব খুব তাড়াতাড়ি নোটিফিকেশন পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।